হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইদানিং চ্যাটজিপিটি, জেমিনি, গ্রোক সব জায়গায় এআই। আর ঠিক তখনই মেটা নিয়ে এলো একদম নতুন আপডেট, যা এখন সরাসরি ফেসবুক মেসেঞ্জারে যুক্ত হয়ে গেছে। আজকে আপনাদের দেখাবো মেটা এআইয়ের এই নতুন অসাধারণ ফিচারটি, যেটা আপনারা অনেকেই এখনও দেখেননি। এই নতুন আপডেটটি দেখার জন্য আমরা সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাই। প্রথমে আমাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তারপর নিচে গোল সার্কেল আকারে মেটা এআই দেখতে পারবেন। সেখানে ক্লিক করলে আপনারা চাইলে চ্যাট জিপিটির মতো এখানেও প্রশ্ন করতে পারবেন, হাই, হ্যালো। কিন্তু আজকে আমরা দেখব মেটা এআইয়ের নতুন আপডেট। নতুন আপডেটটি দেখার জন্য যে কোনো একজনের মেসেঞ্জার ইনবক্সে যান। এরপর ইনবক্সের যে কোনো জায়গায় একটু ধরে রাখুন। তারপর আপনি দেখতে পাবেন অনেকগুলো থিম অপশন আছে। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, সবাই কম বেশি এখান থেকে থিম পরিবর্তন করি। কিন্তু এবার নতুন আপডেট হলো, এখন আপনি চাইলে নিজের মতো করে কাস্টম থিম সেট করতে পারবেন। নিজের ছবি, ডিজাইন, ওয়ালপেপার যেটা ইচ্ছা সেট করতে পারবেন। এটা করতে আপলোড অ্যান ইমেজে ক্লিক করুন, তাহলে আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে যে কোনো ছবি বা ওয়ালপেপার সিলেক্ট করুন। প্রয়োজন হলে ছবি ক্রপ করতে পারবেন। সব ঠিক থাকলে সেভে ক্লিক করুন। ব্যাস, একদম সঙ্গে সঙ্গে আপনার ইনবক্সে থিমটি সেট হয়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।